আর আমি এখন রান্না করতে বসছি, আর মনে হলো যে নিজের জন্মদিনের দিন আমি নিজে রান্না করে সবাইকে খাওয়াই। আমি নতুন কোনো জামা কিনিনি, আর সব জামা পুরনো জামা। লোডশেডিং হয়ে গেছে, আর আজকে না মানে কি হারে ঘূর্ণিঝড়ের মতন বাতাস হচ্ছে। আর
গুড মর্নিং এভরিওয়ান, আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি কিন্তু সকাল পাঁচটার সময় উঠে বিছানা গুছাতে শুরু করে দিয়েছি, কেননা আজকে অনেক কাজ বাজ আছে। আর আজকে হলো আমার জন্মদিন, ওই কারণেই কিন্তু সকাল থেকে উঠেই আমি বিছানাপত্র গুছিয়ে ফেলছি, কারণ কিছু একটা তো স্পেশাল রান্না করব, আমি নিজে করব, ওই কারণেই কিন্তু সকাল সকাল কাজ বাজ সেরে নিচ্ছি। কারণ যে হারে গরম পড়েছে তোমরা বুঝতেই পারছো যে দুপুরবেলায় কিন্তু উনানের পাশে যাওয়া সম্ভব নয়, ওই কারণেই কিন্তু আমি এখন বিছানা গুছিয়ে নিচ্ছি। আর দেখো বিছানার অবস্থা ঘুম থেকে উঠে, আর বিছানাটা একটু ঝেড়েও নিলাম, কারণ অনেক ধুলোবালি হয়ে গেছিলো বিছানা। আর এখন বেশ সকাল, পুরো পাঁচটা বাজে। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু রাস্তার পাশে গেছিলাম, কারণ সকাল সকাল ওয়েদারটা এত ঠান্ডা। আর আমাদের এদিকে দেখো কিন্তু রাস্তায় একটাও লোক নেই, কারণ অত ভোরে কিন্তু কেউ সেরকম যাতায়াত করে না। আর সকালের পরিবেশটা না জাস্ট দারুণ লাগছিল। আর এত সকালে আমাদের দোকানটা কিন্তু বন্ধ, তখনও খোলা হয়নি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এখন মা সকাল সকাল কিন্তু ঘাটে এসছে বাসন মাজতে, কারণ রাতের বাসন আমাদের বাড়িতে কিন্তু সকালে মাজা হয়। আর পুকুরে দেখো কত চুনো মাছ, যেন মনে হচ্ছে বৃষ্টির ফোঁটার মতো, ওরা কিন্তু চুনো মাছ কিন্তু পুকুরে ভর্তি। আর আমি একদম ভোরে উঠে কিন্তু দেখো রান্নার জন্য সমস্ত কিন্তু কাটাকুটি করে নিচ্ছি, কারণ আজকে রান্না করব বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি। আর ওই কারণেই কিন্তু পেঁয়াজগুলো সব কেটে নিচ্ছি। আর তোমরা তো জানো যে বিরিয়ানি করতে গেলে কিন্তু অনেক সময় লাগে, আর ওই কারণেই কিন্তু আমি সকাল থেকে যত কাটাকুটির কাজ আছে ওগুলো কিন্তু করে নিচ্ছিলাম। আর যেহেতু বিরিয়ানি করতে অনেকটাই পেঁয়াজ লাগে মাংসের জন্য, তারপর পেঁয়াজের বেরেস্তা ভাজার জন্য, আর বাড়িতেও চিকেন কষা হয়েছিল, ওই কারণে কিন্তু বেশ অনেকগুলো পেঁয়াজ কিন্তু দরকার, ওই কারণে কিন্তু আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম, সাথে আদা রসুনও ছিল। আর এখন কিন্তু চা মা করে দিয়েছিল, ওটাই খাচ্ছিলাম। আর কারণ ঘুম থেকে উঠে ব্রাশ করে আমি কিছুই খাইনি, ওই কারণে কিন্তু আমি চা বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছিলাম।
সকাল সকাল যাই বলো, চা খাওয়ার অভ্যাসটা কিন্তু যাদের আছে ওরা একদমই চা ছাড়া থাকতে পারে না, যেরকম আমি। আর এখন সকাল সকাল দুধ চা খেয়ে বসে গেছি রান্নার কাজে। আর এখানে যত জিনিসপত্র মাংস ওগুলো কিন্তু
আমি এখন রান্না করতে বসে গেছি। আমার জন্মদিনের দিন বিরিয়ানিটা আমি সবাইকে কিন্তু করে খাওয়াচ্ছি বিরিয়ানি। এর আগে কিন্তু দুবার বানিয়েছিলাম, আর এখন দেখো আলু ভাজা হয়ে গেছে, বেরেস্তা ভাজা হয়ে গেছে, আর এখানে মাংসের গ্রেভি আছে। আর আমি এখন রান্না করতে বসছি, আর মনে হলো যে নিজের জন্মদিনের দিন আমি নিজে রান্না করে সবাইকে খাওয়াই। তো আজকে আমার জন্মদিন কিন্তু এইভাবেই কাটছে। সেই সকাল থেকে উঠে কিন্তু আমার কাজ বাজ এখনো চলছে।
আর আজকে পুরো রান্নাটাই উনুনে করেছি, যেহেতু এতগুলো মাংস প্রায় এক কেজি চালের বিরিয়ানি করেছিলাম, ওই কারণেই কিন্তু উনানে রান্না করতে বসে গেছি। আর এখন কিন্তু মাংসটাকে কষাচ্ছিলাম। আর আমার বিরিয়ানির রেসিপিটা অবশ্যই চ্যানেলে আসবে, আমি কীরকম বিরিয়ানি রান্না করি আর ওটা কিন্তু দেখবে অবশ্যই তোমরা। আর এখন মাংসগুলো কষিয়ে নিয়ে আমি কিন্তু পান্তা খেয়েছিলাম, আগের দিনের পটল তরকারি আর চিচিঙ্গা ভাজা দিয়ে পান্তা খেতে আমার কিন্তু বারোটা বেজে গেছে।
আমি স্নান টান করে চলে এসেছি, আর একটা পুরানো জামা পরেছি, এটা আমার অনেক বছরের পুরনো, মানে দু হাজার সতেরো সালের জামা, বিশ্বাস করবে না, ভাইফোঁটার জামা। তো এটা পরে নিয়েছি কারণ আমি নতুন কোনো জামা কিনিনি, আর সব জামা পুরনো জামা। আর এখন খেয়ে নিব, খাইনি কিছু, পান্তা খেয়েছিলাম তো দেখেছো তোমরা। তো চলো, আর এত গরমে না কথা বলতেও পারছি না।
আর এখন আমি খেতে বসে গেছি। আমার জন্মদিন আমি কিন্তু কোনো জাঁকজমক কিন্তু করিনি, কারণ পাতের মধ্যে অত কিছু সাজিয়ে মা কিন্তু পায়েস করেছিল, যেটা আমি ভাত বিরিয়ানিটা খাওয়ার পরে কিন্তু আমি খাবো। আর দেখো আমি কিন্তু খেতে বসে গেছি, কারণ বাপি খেয়ে নিয়েছিল, ভাই খেয়ে নিয়েছিল, আর মা কিন্তু বিরিয়ানি খাবে না, ওই কারণেই কিন্তু আমি একা খেতে বসে গেছিলাম। আর বিরিয়ানিটা কিন্তু আমি রান্না করেছিলাম, হ্যাঁ, কিন্তু আমার মা কিন্তু যেটা আসল জিনিস চাল ভাতটা কিন্তু আমার মা করে দিয়েছিল, কারণ ওটা আমি ঠিক করতে পারি না। আর এখন কিন্তু আমি আগে পায়েসটা টেস্ট করেছিলাম, আর ওটা কিন্তু রেখে দিলাম পরে খাবো, কারণ পায়েস খাওয়ার পরে কিন্তু কোনো কিছু আর মুখে লাগবে না, ওই কারণেই কিন্তু আমি মিষ্টি খেয়ে খেয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমার প্রিয় রসমালাই মিষ্টি, ওটাই এনেছিল আর ফ্রিজ থেকে বের করে দিয়েছে। ঠান্ডা ঠান্ডা মিষ্টি যা দারুণ লাগছিল না, আর আমি কিন্তু আগে ওই কারণেই কিন্তু মিষ্টিটা খেয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু মিষ্টি লাভার নই, কিন্তু কিছু স্পেসিফিক মিষ্টি আছে যেগুলো আমি খেতে ভালোবাসি, ওই কারণেই কিন্তু আমার জন্য এই মিষ্টিটা এনেছিল। আর আমি এখন মিষ্টি খাওয়া শেষ করে নিচ্ছি, তারপর কিন্তু খাবো পায়েস। আর আজকে তীব্র গরম পড়েছিল দুপুরে, কিন্তু সন্ধ্যাবেলায় কিন্তু ঝড় হয়েছিল আমাদের এদিকে।
আমি কিন্তু এখন ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, আর চোখ মুখের অবস্থা বুঝতে পারছো, এতটা গরম আজকে, একটুও শরীর ভালো লাগছে না। ঘুমালাম কিন্তু তেমনভাবে ঘুম হয়নি, ভেঙে গেল, কারণ স্কলারশিপ করতে যাব, ডেট পেরিয়ে যাচ্ছে, সবাই করে নিয়েছে, আমি যেহেতু করিনি ওই কারণে কিন্তু স্কলারশিপ করার জন্য কিন্তু আমি বেরিয়ে পড়লাম। আর গরমে এই জামাটাই পরলাম, এগুলোই বের করানো ছিল, আর নতুন করে তেমন জামা বের করিনি। আর তো চলো যাওয়া যাক। আর আজকে জন্মদিনের দিন, ভালোই কাটলো দিনটা। আমার কাছে সাধারণভাবে কোনো জাঁকজমক ছাড়া দিনটা খুব ভালো লেগেছে। আর তো চলো, বাপি বেরোচ্ছে, ওই জন্য কিন্তু আমি এখন একটু ফ্যানের নিচে বসলাম। ঘাম বেরিয়ে পড়েছে, এইটুকু সময়ের মধ্যে ঘাম বেরিয়ে পড়েছে। আর মা ওইদিকে কিন্তু রাতের জন্য রান্না করছে, মানে মা নিজে খাবে, যেহেতু মা তো বিরিয়ানি খাবেই না, তেল মশলা আর মাংসও খাবে না, ওই কারণেই কিন্তু রান্না বসাবে। বিরিয়ানিটা কিন্তু এরকমই রাখা হয়েছে, বাড়িতে ফ্রিজ আছে কিন্তু জলে রাখাটাই বেস্ট। আর এখানে কিন্তু মা পায়েসের হাঁড়িটা এরকম রেখেছে ফ্যানের নিচে, আর এগুলোই রাতে খাওয়া হবে।
এখন বাপির সাথে বেরিয়ে পড়েছি, স্কলারশিপ করতে যাব। আর আজকের বিকালের ওয়েদারটা জাস্ট দারুণ ছিল, কারণ বিকাল থেকে কিন্তু মেঘলা ছিল। আর আমাদের এদিকে দেখো কত ফাঁকা মাঠ, আমাদের গ্রামে বাড়ি তো এরকম দৃশ্য আমাদের দেখতে খুব ভালো লাগে। আর এখন কিন্তু আমি চলে যাচ্ছি বেশ বাইকে যেতে যেতে, কারণ ঠান্ডা ঠান্ডা বাতাস তো আসছিল, ওয়েদার মেঘলা ছিল, তাই জন্য কোনো গরমের কোনো চিহ্নই ছিল না। আর বেশ অনেক দিন পর কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এখন কিন্তু আমি দোকানে চলে এসেছি। আর এই দোকানটা না আমার নার্সারি স্কুলের পাশে, তো আমার যা যা জেরক্স ছিল হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাবো এই যে নার্সারি স্কুল, এটাই পড়তাম আমি বাচ্চাকালে। আর এখন কিন্তু বাপির সাথে বাড়ি চলে আসছি। এখন আমি স্কলারশিপ করে বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু আমার মা করে দিয়েছিল দোকানে বসে।
চেঞ্জ টেঞ্জ করে এই মাত্র আমি এলাম, আর এসেই চেঞ্জ করে নিয়েছি। আর আজকে না বিশালভাবে বাতাস হচ্ছে, পেছনে গাছগুলো দেখে কিন্তু বুঝতেই পারছো। আর আমাদের এদিকে পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু আজকে মেঘলা মেঘলা ওয়েদার, দিনের বেলায় গরম ছিল, আর এখন পুরো ঘূর্ণিঝড়ের মতন কিন্তু বাতাস হচ্ছে। যেহেতু সমুদ্রের পাশে, ওই কারণেই কিন্তু আমাদের এদিকে মনে হয় জোর বাতাস হচ্ছে। আর পেছনে গাছগুলো।
আর আজকে বিকাল থেকেই কিন্তু খুব জোরালোভাবে বাতাস হচ্ছিল, তো তোমাদেরকে দেখালাম যে গাছগুলো কীরকম হচ্ছিলো, এতটাই জোরে বাতাস হচ্ছিল। আর রাতের বেলায় তো কালবৈশাখী হয়েছে, পুরো আমফানের ডুপ্লিকেট। তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব ভিডিওটা, কিন্তু আমি অলরেডি শেয়ার করে।
কারেন্ট চলে গেছে, লোডশেডিং হয়ে গেছে। আর আজকে না মানে কি হারে ঘূর্ণিঝড়ের মতন বাতাস হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। আর দেখো লোডশেডিং, আর আলো জ্বলেছে একটা, আর পুরো ঘর কিন্তু অন্ধকার। আমাদের বাড়িতে মাত্র দুটো আলো, একটা কিন্তু জ্বালিয়ে বসে আছি। আর বাইরে একটু যাই, বাতাস হচ্ছে বিশালভাবে, আর বৃষ্টির এতটাই জোর যে জানলা দিয়ে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, ওই জন্য কিন্তু জানলা বন্ধ করা আছে, ওই কারণে গরম লাগছে, যাই ব্যালকনিতে বসি।
এখন রাত সাড়ে আটটা মতো বাজে, আর ঝড়ের অবস্থাটা তো দেখো, বাতাসের আওয়াজটা শুনেই তোমরা কল্পনা করতে পারবে। আর আমি এখানে বাতাসের আওয়াজটা একটু কমিয়ে দিয়েছি, কারণ এতটাই তীব্র আওয়াজ হচ্ছিল আর পুরো আমফানের মতো। আর এই ঝড়ের জন্য কিন্তু আমার রুমের অবস্থা দেখো, প্রায় পশ্চিম পাশের ঘরগুলো প্রতিটা রুমে কিন্তু জানলা দিয়ে এরকম জল ঢুকছিল, পুরো বিছানা কিন্তু আমার ভিজে গেছে, বেডশিট তোষক সব ভিজে গেছে। আর এখানে কিন্তু গাছ ভেঙে পড়েছে, পেঁপে গাছ, ওই দিকের পেঁপে গাছ এই দিকে ভেঙে ফেলেছে বাতাস। আর আমাদের কিন্তু একটাই গাছে আম হয়েছিল, বেশ অনেকগুলো হয়েছিল কিন্তু।
প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে, এখনও কিন্তু কারেন্ট আসেনি, আর আজকে আসবেও না, কারণ যে হারে বাতাস হলো আমার বাড়িতে তো পেঁপে গাছ ভেঙে গেছে, আর যত আম ছিল পড়ে গেছে। আর তার মানে কোথাও তার তো অবশ্যই ছিঁড়েছে, গ্রামে ঘর বুঝতেই পারছো, গাছগাছালি আছে। আর ফোনে না চার্জও বেশি নেই, আর বাড়িতে তো একটাই আলো জ্বলছে, অন্ধকার হয়ে যাবে একটু পরে, তাই আর কোনো ভিডিওই শেয়ার করতে পারবো না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। আর তো চলো, গুড নাইট। আর ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। টাটা।